বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাআলার। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনারা এখন যে ট্রাক্টরটি দেখতে পাচ্ছেন এটি আইসার ট্রাক্টর 551 50 হর্স পাওয়ারের একটি ট্রাক্টর, 5 স্টার নতুন মডেলের একটি ট্রাক্টর। তো যাই হোক, প্রথমেই বলে রাখি, আপনারা যারা আমার ভিডিও দেখেন চ্যানেলে, তারা নতুন হয়ে থাকলে অবশ্যই নিচে দেখেন ওই যে ওখানে কালো অপশন আছে, ওখানে সাবস্ক্রাইব অপশন আছে, আপনারা সাবস্ক্রাইব করতে পারবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেতে পারেন। আর বলে রাখি, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা না টেনে পুরো ভিডিও দেখবেন, তাহলে তথ্য উপাত্ত সকল কিছুই পাবেন। তারপর আপনারা ফোন দিয়ে কথা বলে ফাইনাল করে ফেলবেন। এই হচ্ছে অবস্থা। তো যে গাড়ি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে, ঠিকানা আগে বলিনি, ঠিকানা হচ্ছে যে এটা হলো দিনাজপুরের বিরামপুরে। এটা দিনাজপুরের বিরামপুরে আছে এই ট্রাক্টরটি, রোটার সহকারে 551 এই ট্রাক্টর। তো এই ট্রাক্টরটি বিরামপুরে আছে, আপনারা যে কেউ চাইলে সেখানে দেখতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা ওনার সাথে কথা বলতে পারেন। এই ট্রাক্টরটির ডেলিভারি ডেট হচ্ছে 29/10/2021, অর্থাৎ 2 মাস পরেই 2022 সাল। 29/10/2021 সালে এই গাড়িটি ডেলিভারি হয়েছে, মানে 2 মাস পরে, মানে 22 সাল, ধরা যায় 22-এরই। আচ্ছা যাই হোক, তো 22-এর মডেলের মনে করেন এই ট্রাক্টর, নতুন মডেল 5 স্টার, আপনারা দেখতে পাচ্ছেন 551 50 হর্স পাওয়ার আইসার ট্রাক্টর। এই ট্রাক্টরটি এখন পর্যন্ত চলেছে 4300 ঘন্টা, এখন পর্যন্ত চলেছে 4300 ঘন্টা এই ট্রাক্টরটি। তো এই চাকার বিটগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণরূপে ঠিকঠাক আছে। তো আইসার ট্রাক্টর যারা 551 চালান বা চিনেছেন বা দেখেছেন, আমরা জানি যে এই ট্রাক্টরটি কেমন আসলে। এটা অসাধারণ একটি ট্রাক্টর, 50 হর্স পাওয়ারের মধ্যে 3300 সিসি। তো বাংলাদেশে এই হর্স পাওয়ারের এই সিসিতে 50 হর্স পাওয়ারের 3300 সিসি এরকম কোনো গাড়ি নেই। তো সেজন্যে 551 50 হর্স পাওয়ারের আইসার ট্রাক্টরটি অন্যতম একটি গাড়ি চাষের জন্যে। তো আপনারা যারা মনে করবেন যে নিতে আগ্রহী এরকম কম দামের মধ্যে, তো তারা নিতে পারবেন। এই ট্রাক্টরটির দাম উনি পাবেন আর কি 7,20,000 টাকা চেয়েছেন, 7,20,000 টাকা দাম চেয়েছেন। আপনারা যে কেউ চাইলে ওনার সাথে যোগাযোগ করে কথা বলে আপনারা ট্রাক্টরটি নিতে পারবেন। আচ্ছা, আপনাদেরকে আবারও বলে রাখি, আপনারা যারা আমাকে ভিডিও পাঠান বিভিন্ন প্রান্ত থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে, আমি সেই সমস্ত ভিডিও ইউটিউবে দিয়ে থাকি। সেটার কীভাবে ভিডিও পাঠাবেন, এর ভিডিও শেষেই আমি মোবাইলের একটি ছবিতে দেখিয়ে দিয়েছি যে মোবাইলটা কীভাবে কাত করে ধরে ভিডিওটা করতে হবে 3 মিনিট বা 4 মিনিটের। আপনারা এই ভিডিওগুলো করে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন আপনাদের গাড়ি বিক্রির জন্যে। তাহলে দেখা যাচ্ছে যে আপনার গাড়িটা বিক্রি হলো, আরেক ভাই কিনলো, সেও উপকৃত হলো, আপনিও উপকৃত হলেন। এক কথায় আমরা সবাই সবার উপকারার্থেই এই কাজগুলো করে থাকি। তো যাই হোক, আপনারা যারা শুনতেছেন আমার কথা, তাদেরকে আবারও বলে রাখি, 551 আইসার ট্রাক্টর 50 হর্স পাওয়ারে এটি বিরামপুরে আছে, দিনাজপুরের বিরামপুরে আছে। এই ট্রাক্টরটি 29/10/2021 সালে ডেলিভারি। এটা 4300 ঘন্টা চলেছে, দাম চেয়েছে 7,20,000 টাকা। তবে হালকা দামাদামি হতে পারে, এদিক সেদিক 2, 5, 20 হাজার টাকা এরকম, বেশি নয়, যেহেতু আপনারা গাড়ি দেখলেই বুঝতে পারছেন যে গাড়িটা কেমন বা কী অবস্থা, কী আসল বিষয়। তো আশা করব যারা নিতে আগ্রহী বা নিতে চাচ্ছেন তারা অতি দ্রুত যোগাযোগ করেন, ইনশাল্লাহ গাড়ি সেল হয়ে যাবে। আপনারা ভাবছেন যে কবে নেব বা কীভাবে নেব, তো দেরি না করে আপনারা দ্রুত যোগাযোগ করেন। এটা ক্যাশ টাকায় আপনারা ট্রাক্টরটি নিতে পারবেন। আমি আবারও বলছি, এটা ক্যাশ টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ট্রাক্টরটি নিতে পারবেন। আইসার ট্রাক্টর 551 ক্যাশ টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এটি নিতে পারবেন। 5 স্টার নতুন মডেলের গাড়ি, ৪৩০০ ঘন্টা চলা, ৭,২০,০০০ টাকা দাম চেয়েছেন। এই যে আপনারা এইভাবে মোবাইলটা ধরে ভিডিও করবেন, করে আমার কাছে ভিডিও পাঠাতে পারেন যে কোনো দিন যে কোনো সময়। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।